Hi friends, তো কাজটা সারা শেষ, ঘর মোছামুছি। এখন এই তো বিছানা নিয়ে বসলাম, বিছানা গুছাচ্ছি, মানে হাফ পেতে নিয়েছি, তারপর ভাবলাম একটু ভিডিও করি। তো বিছানা টিছানা গুছিয়ে স্নান টান করে নেব, পুজো দেবো, ভাই আসবে ছাতু খেতে, তাহলে কাজগুলো করে নিই।
আজকে হলো আমাদের ভাই ছাতু, মানে ভাইয়ের হাতে ছাতু দিতে হয়। আর অনেকের যেমন ভাই ফোঁটা থাকে, অনেকের ভাই ছাতু, আমাদেরও ভাই ছাতু। তাই ভাই আসবে, ভাইয়ের হাতে ছাতু দেব। তাই সকাল থেকেই কাজকর্ম গুছিয়ে নিচ্ছি। আমাদের তো ভাই ছাতু, আর তোমাদের কার কার ভাই ছাতু আছে ওটা একটু কমেন্ট করে জানিও। বিছানা গোছাতে অনেক টাইম লেগে যাচ্ছে, কখন থেকে বিছানা গোছাচ্ছি হচ্ছেই না।
বিছানা গোছানো হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি আছে, সব পড়ে আছে কাজগুলো। এখানে দেখো ব্যথা পেয়েছি, তেল ছিটে গেছে, রান্না করতে নিয়ে তেল ছিটে গেছে। এই তো চান টান করে রেডি, আর এই শুকনো জামা কাপড়গুলো নিয়ে এসেছি। এই তো সায়ম সায়ম পড়তে বসো, তাহলে রেডি হয়ে নি, তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে নি, তারপর আর অনেক কাজ আছে। তাহলে আমি একদম রেডি, এখন দিয়ে নিই।
এই তো আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা সেরে নিই, তারপর আবার ভাই চলে আসবে। এটাতে রয়েছে ছাতু, আর এটা হলো পায়রার ছাতু। এই পায়রার ছাতুটাই আমাদের ভাই ছাতুতে লাগে, আর এটাই আমি পুজোতে দেব, তারপর ভাইয়ের হাতেও দেব। তাই আমি সব এখানে রেডি করে নিয়েছি পুজোর জন্য, সব রয়েছে এখানে। এই পেঁপেটা হলো আমাদের গাছের, পেকে গেছে, তাই ভাবলাম পুজোতে দিয়ে দিই। আর একটু পুজোতে দইও দিয়ে দিই।
এই যে ভাই এসে গেছে, শাড়ি আর মিষ্টি নিয়ে এসেছে। চল ভাই বস, চলো মিষ্টিটা পুজোতেই দিয়ে দিই। ভাই চকলেট এনেছে, চকলেট দিয়ে দে গা, খেতে বসে কিছু হবে না, নে। আর তাই কিচ্ছু হবে না, ওদের হাতে দিয়ে দে একটা একটা করে, একটা একটা করে দিয়ে দে ওদের হাতে।
এটাতে ভাই ছাতুর জন্য, মানে ভাইকে দেব, ধান দুলবো, তাই সব আমি রেডি করে নিয়েছি। আর এখানে দুটো আসন পেতেছি, কারণ দিদিরও ভাই আসবে আর আমারও ভাই আসবে, তাই আমি দুটো আসন পেতে নিয়েছি এখানটাতে। এ তো ভাই শাড়ি নিয়ে এসেছে, এখন শাড়িটা পরে রেডি হয়ে নেব। ভাইয়ের শাড়িটা পরেই ভাইকে ছাতু দেব, তাই রেডি হয়ে নিই, শাড়িটা পরে নিই। শাড়ির কালারটা কিন্তু দারুণ, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। তাহলে আমি এখন শাড়িটা পরে রেডি হয়ে নিই। আর এখানে দেখো বাচ্চারাও খেলা করছে, ওদেরও খুব মজা লাগছে আজকে, সবাই একসঙ্গে খেলা করছে।
কিছুই করি না কেন, শাড়ি দুজনে। এই যে নতুন শাড়ি দুজনে পরেছি, বাচ্চারা খেলছে ওখানে। দুজনকে দেখা যায় বাবা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, পারে না না, এই যে এই যে এই যে এই যে এখান থেকে কর নে, এই যে।
ও আগে দাঁত ঢুকে দিব না সরস্বতী।
হ্যাঁ,
সর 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 সর।
আর একটু সামনে, একটু উঁচা করা ক্যামেরাটা, হ্যাঁ তুমি দাঁড়িয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাই তাকা একটু এদিকে, ভাই এদিকে তাকা একটু।
দিদি যেহেতু বড় তাই দিদি প্রথমে দিচ্ছে ভাইয়ের হাতে ছাতু, তারপর আমিও দুজনকে দেব ছাতু।
আমি লাল, আমি লাল, আমি সবুজ, আমি সবুজ, আমি লাল, আমি হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ থাকে না, না আমি গ্রিন, আমি ইয়েলো নেব। হ্যাঁ, ইয়েলো, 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 ইয়েলো কে বলে লেলো, লেলো, লেলো কে লেলো।
দিদির দেওয়া হয়ে গেছে, দুজনের হাতেই দিদি ছাতু দিয়ে দিয়েছে। এখন আমিও দিচ্ছি, ওদের দুজনকেই ছাতু দিচ্ছি হাতে।
আরে এটা ব্লু, আরে এটা তো অন্য, এটা ব্লু।
নন্দী পুন্দি,
এ বাবা, ক্যামেরা করে নে রাখ।
না নন্দী পুন্দি। আমি
আমি সায়মকে বলেছি যে ভিডিওটা একটু করে দে তো, আমি ওদেরকে ছাতু দিচ্ছি, তুই একটু ভিডিওটা করে দে। আর একটু ভিডিও করার মতো কাউকে খুঁজে পাই না, তার কাকে বলবো, সায়ম কাছে রয়েছে, ওকেই বললাম যে ভিডিও একটা একটা করে দে তো।
আমি পাড়া ধরি, তুই হাতটা ধর তো।
মাতা মাতা মাতা।
একটু বসা, প্রদীপে করছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মামাকে এদিকে
দোল দোল দোল।
হয়েছে? তাহলে তো টেবিলে বসো। এই যে দুজনকে ছাতু দিলাম দুজনকে। ওই বাচ্চারা খেলছে ওদিকে। হ্যাঁ আসো, চলো টেবিলে বসো। হ্যাঁ,
ছাতু নিবে না, অল্প একটু নিবে, এই জন্য অল্প একটুই দিলাম।
ওই দুধ দিই তাহলে, দুধ নাকি ও দই আছে তো। এই মুয়া টুয়া বানাই নেই এবার।
আমি পুজোর প্রসাদগুলো একটু বেড়ে নিয়েছি, বাচ্চাদেরকে দিয়ে দিই একটু, ওরাও খেয়ে নেবে।
এই একটা থেকে নে সামনে, ও পরম খাবে না বলে।
আদি, হ্যাঁ খেলার মধ্যে হার জিত আছেই। হ্যাঁ তুমিও পারবা, তুমি তো ছোট এখন। এই সায়ন বল।
আজকের দিনে তো নিরামিষ খেতে হয় আমাদের, তাই নিরামিষ রান্না হয়েছে। আর এখানে অল্প অল্প সবই রয়েছে, সবার খাওয়া হয়ে গেছে প্রায়, এখন আমরা কয়েকজন রয়েছি। এখানে শুক্তো ডাল করলা দিয়ে, আর এখানে আম ডাল, এগুলো খেতে হয় আজকের দিনে আমাদের, মানে এটা নিয়ম, খেতেই হয়। এখানে আবার ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, একবার করা হয়েছে, আবারও বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমি ওদের জন্য জামা কাপড় নিয়ে নিয়েছি কিছু ওদেরকে দেওয়ার জন্য। আর এখানে একটা শাড়ি নিয়ে নিলাম মায়ের জন্য, ভাইয়ের কাছে দিয়ে দেব। আর দুটো ব্লাউজও রয়েছে মায়ের জন্য, দুটো ব্লাউজ, এগুলো ভাইয়ের কাছে দিয়ে দেব।
যাচ্ছে এই তোর হাতটা কি এরকমই?
এখন বিকেল হয়ে গেছে আর ভাইও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ভাই বলছে চলে যাই, বললাম থেকে যা, ও বলছে না চলেই যাই, বাড়িতে অনেক কাজ রয়েছে, তাই ও বেরিয়ে যাচ্ছে এখন। আজকে আবার চড়ক মেলা আছে এখানটাতে। এ তো সন্ধ্যা লেগে গেছে আর সবাই মেলাতে যাবে, ওরা রেডি হয়ে গেছে। আমি তো যাচ্ছি না, আমি দোকানে রয়েছি, আর দিদি আর ছোট যা ওদেরকে নিয়ে মেলায় যাচ্ছে।
হ্যাঁ বল, ভালো করে জোরে করে বল।
আমরা মেলায় যাচ্ছি, আমরা মেলায় যাচ্ছি।
তাহলে বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই আমার পাশে থেকো এইভাবে সব সময়, আর আমাকে একটু সাপোর্ট করো সবাই, আর আমার চ্যানেলটাকে একটু সাব করে আমার পাশে থেকো। সবাই একটু ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।
আর ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই শেষ পর্যন্ত আমার সাথে থেকো।
এ আদি কি আনলি দোকান থেকে?
একটা পেন্সিল বল, একটা কিউব।
ও তাই হয়ে গেল মেলা ঘোরা। হ্যাঁ, টাটা দিয়ে দাও সবাইকে।